অনেকবার ডাকছি, আর ডাকবো না, একটু অভিমান করে বলছিলেন অধিনায়ক জ্যোতির এক বান্ধবী। তবে খানিকের মধ্যেই সেই অভিমানকে ভুলিয়ে দেন জ্যোতি, কারণ বাংলাদেশ দলের এই অধিনায়ক ভালো করে জানেন সবকিছু সামলে নিতে, যেমন চমৎকারভাবে সামলাচ্ছেন নারী cricket দলকে। রেকর্ড গড়া সিরিজে চমৎকার নেতৃত্বের কারণে আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ শেষে সবার দৃষ্টি জ্যোতির দিকে। ম্যাচ শেষে ছবি তোলার আবদার মিটিয়েছেন তিনি। তবে আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করেই স্বস্তির নিঃশ্বাস ফেলতে চান না জ্যোতি। আসন্ন ওয়েস্ট ইন্ডিজ সিরিজ জিতেই সরাসরি বিশ্বকাপ খেলা নিশ্চিত করতে চান তিনি।
আমাদের জন্য এই পয়েন্টগুলো অনেক বেশি, কারণ হচ্ছে আমরা ডিরেক্ট ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলতে চাই, যেন আমাদের সমীকরণটা আমাদের জন্য সহজ হয়, কারণ আমাদের হাতে আর একটা বাইরেটা সিরিজ আছে, সেটা ওয়েস্ট ইন্ডিজের সাথে। সো এখানে 3টা পয়েন্ট পাওয়া হচ্ছে আমাদের জন্য বলবো যে kind of a good sign, যেন আমাদের আর দুটো ম্যাচ জিতলে হয়তো আমরা একদম রিল্যাক্স থাকতে পারবো ওয়েস্ট ইন্ডিজে, বাট একটা ম্যাচ খেলে অনেক সমীকরণের ভিতরে পড়তে হবে। সো এখান থেকে একটা গুড বলবো যে ভাইব নিয়ে বা একটা ফ্লো নিয়ে আমরা ওখানে যাব।
আয়ারল্যান্ডের বিপক্ষে শারমিন আক্তার সুপ্তারা রানে ফিরায় বাংলাদেশ দল একটু স্বস্তিতে আছে, তাই ম্যাচ বাই ম্যাচ পরিকল্পনা করেই জয়ের ধারা অব্যাহত রাখতে চান বাংলাদেশের অধিনায়ক।
দেখেন, প্লেয়াররা যখন ভালো করে বা ব্যাটাররা যখন একটা ভালো টাচে থাকে, সেটা কিন্তু আসলে তারা ক্যারি করতেই চায়, এবং যেভাবে আমাদের টপ অর্ডার ব্যাটিং করেছে, আমার কাছে মনে হচ্ছে সোফার তাদের জন্য অনেক ভালো হয়েছে, কারণ তারা লম্বা সময় ধরে বললাম যে অনেকে রানে ছিল না, অনেকে রানে ফিরেছে। সুপ্তা এতদিন পরে আসার পরে একটা টিমের ভিতরে বলবো যে অন্যরকম একটা ইফেক্ট করেছে এবং পজিটিভ ইফেক্ট, এবং তাকে কিন্তু টি20 স্কোয়াডেও আপনারা দেখবেন এখন, কারণ তার ইন্টেন্ট তাকে আসলে এই জায়গাটা করে দিয়েছে, এবং তারা যদি এই ফ্লোটা মেনটেন করতে পারে, আমার কাছে মনে হয় ম্যাচ বাই ম্যাচ যদি প্ল্যান করে আমরা খেলতে পারি, আমাদের জন্য বলবো যে ওইটাও মোটামুটি সহজ হবে।
দলীয় সর্বোচ্চ এবং সবচেয়ে বেশি ব্যবধানে জয়, নিজেদের ওয়ানডে ইতিহাসে বাংলাদেশ এই দুটি রেকর্ড ভেঙেছে আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচে। মিরপুরের তৃতীয় ওয়ানডেতে বাংলাদেশের জুটির রেকর্ড গড়ল নতুন করে। আইরিশদের ডবল দোলাইয়ের মাধ্যমে ১৪৩ রানের জুটি গড়লেন সুপ্তা ও পিঙ্কি, যা বাংলাদেশ নারী দলের ওয়ানডেতে যে কোনো উইকেটে সর্বোচ্চ রানের জুটি। এর আগে রেকর্ডটি ছিল ২০১৭ সালে, ৭ বছর আগে কক্সবাজারে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডেতে তৃতীয় উইকেটে ১২৭ রানের জুটি করেছিল রোমানা ও সুপ্তা। ওয়ানডেতে চমৎকার ছন্দে ফিরলেও দর্শকদের কোথায় যেন শূন্যতা থেকে যাচ্ছে, তা হলো অনেকদিন ধরে টেস্টে মর্যাদা পাওয়ার পরও এখনও নারী দলের একটাও ম্যাচ না খেলার আক্ষেপ। তবে নিজেদের আগে ধৈর্য বাড়িয়ে প্রস্তুত করেই আন্তর্জাতিক টেস্ট ম্যাচ খেলতে চান বলে জানান জ্যোতি।
প্রথমত দেখেন, টেস্ট খেলার জন্য অনেক, আমার কাছে মনে হয় যে আমাদেরকে আরও অনেক বেশি প্রিপেয়ার হতে হবে। একটা আনপ্রিপেয়ার্ড টিম যদি আমরা টেস্ট খেলি কোনো টিমের এগেনস্টে, কোনো ইন্টারন্যাশনাল টিমের এগেনস্টে, সেটা ভালো হবে না। কারণ আমরা কিন্তু এখন পর্যন্ত ডোমেস্টিকই কেবল একবার খেলেছি একটা এডিশন, তাও দুদিনের ম্যাচে। সো এটাকে 3 দিনের ম্যাচে কনভার্ট করতে হবে, এবং আমাদের ওই লেভেলের ফিটনেস আছে কিনা এবং মেন্টালিটি আমরা ওই লেভেলে গ্রো করছি কিনা, কারণ আমার কাছে যেটা মনে হয় যে টেস্ট খেলতে অনেক ধৈর্যের একটা বিষয়, প্লাস হচ্ছে ফিটনেস অনেক বেশি লাগে, সো মেন্টাল একটা ফিজিক্যাল বিষয় আছে। সো প্রথমে ডোমেস্টিকে আমাদেরকে এই জায়গাটাতে স্ট্রং হতে হবে, দেন হচ্ছে আমরা হয়তো বা ইন্টারন্যাশনাল কোনো ম্যাচ বা কোনো টিমকে ফেস করতে পারবো।
বাংলাদেশ দল যে ছন্দে ফিরেছে সেই ধারাবাহিকতা বজায় থাকলে আসন্ন ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও দুর্দান্ত করবে বলে আশা করছেন cricket প্রেমীরা। Saiful Islam Sunny, Sportsmail24.